বন্ধুরা, আজকের প্রশ্নটা খুবই মজার। ছবিটা দেখুন, তিনজনকে ধরা হয়েছে আর সবাইকে একইভাবে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। কিন্তু পুলিশ জানতে চায় কে পেট্রোল চোর। বাঁ দিকের লোকটার পা লাল হয়ে আছে, মানে সে হয়তো কষ্টে হেঁটেছে বা গরম জায়গায় ছিল। মাঝের মহিলার হাত সবুজ হয়ে আছে, যেন কিছু রাসায়নিক লেগেছে। আর ডান দিকের লোকটার হাতে দেখা যাচ্ছে একদম পরিষ্কার তেলের দাগ, ঠিক পেট্রোলের মতো। পাশে পড়ে আছে একটা বড় পেট্রোলের ক্যান, আর ঠিক তার পাশে বসে আছে ওই বাদামি কোট পরা লোকটা। দেখে বোঝাই যাচ্ছে সে ক্যানের কাছে ছিল এবং হাতে পেট্রোলের দাগও পড়েছে। বাঁ দিকের আর মাঝের দুজনের গায়ে অন্য ধরনের দাগ, গরমে পোড়া বা রাসায়নিকের দাগ হতে পারে, কিন্তু পেট্রোলের মতো চকচকে দাগ নেই। তাই স্পষ্ট ডান দিকের কোট পরা লোকটাই আসল পেট্রোল চোর, কারণ তার হাতেই আছে তেলের দাগ আর সে বসে আছে ঠিক ক্যানটার পাশে।
আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে। কি পারবেন তো বন্ধুরা?
তাহলে উত্তর হল ডান দিকের মানুষটি পেট্রোল চোর। দেখে সহজ মনে হলেও উত্তরটা লুকিয়েছিল হাতের তেলের দাগেই, গ্যাসের সংকেত। বন্ধুরা, আজকের প্রশ্নটা শুনে হয়তো অবাক হবেন। ছবিটা দেখুন আর বলুন তো, কোন মা বোকা? একজন মা ছেলেকে মারছেন আর অন্যজন আদর করে ওষুধ লাগাচ্ছেন। প্রথমে মনে হবে অবশ্যই বাম দিকের মা বোকা, কারণ রাগ করে ছেলেকে মারলে তো সমস্যা বাড়ে, তাই না? কিন্তু একটু ঠান্ডা মাথায় ভাবুন। ডান দিকের মা খুব শান্ত, কিন্তু খেয়াল করুন ছেলেটা হাঁটুতে আঘাত পেয়েছে আর সে বসে হাসছে। মানে হয়তো ও খেলতে গিয়ে আহত হয়েছে আর মা ওষুধ লাগাচ্ছেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আসল টুইস্ট বাম দিকের দৃশ্যে। পেছনে একটা ফুলদানি ভাঙা পড়ে আছে, মানে বাচ্চাটা কিছু ভেঙে ফেলেছে, তাই মা রেগে গেছে। তবে তাতে বোকামি কোথায়? বোকামিটা এইখানে, ভাঙা জিনিস আবার কেনা যায়, কিন্তু একটা শিশুর মনে ভয় ঢুকে গেলে সেটা সারানো যায় না। রাগের মাথায় মা বুঝতে পারছেন না যে শিক্ষা ভালোবাসা দিয়েও দেওয়া যায়।
আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে। কি পারবেন তো বন্ধুরা?
তাই উত্তর হল বাম দিকের মা বোকা, কারণ তিনি ছেলেকে মারছেন ভাঙা জিনিসের জন্য নয়, নিজের রাগের কারণে। বন্ধুরা, আজকের ধাঁধাটা হলো তিনজনের মধ্যে কে চোর? ছবিটা ভালো করে দেখুন। একজন হুডি পরে বসে আছে, একজন ল্যাপটপে কাজ করছে আর একজন কফি খাচ্ছে। দেখে মনে হচ্ছে সবাই ব্যস্ত, কেউই সন্দেহজনক না, কিন্তু একজনের অঙ্গভঙ্গিতে লুকিয়ে আছে আসল সত্যি।
হুডি পরা ছেলেটা মাথা নিচু করে আছে। তার টেবিলে খাবার আছে, কিন্তু চোখে একরকম অস্বস্তি। ল্যাপটপওয়ালা লোকটা হাসি মুখে কাজ করছে, দেখতে বেশ আত্মবিশ্বাসী। আর ডান দিকের লোকটা, তার টেবিলে একসাথে দুটি ফোন রাখা, আর সে বেশ চিন্তিত। এখন ভাবুন, সাধারণ মানুষ একসাথে দুইটা ফোন রাখে না, বিশেষ করে ক্যাফেতে টেবিলে ফেলে রাখে না। তাছাড়া নিচে খেয়াল করুন, তার পায়ের কাছে কিছু টাকা পড়া, মানে সে তাড়াহুড়ো করে পকেট থেকে বের করেছে বা কারো টাকা চুরি করেছে। অন্য দুইজনের আচরণ স্বাভাবিক, কিন্তু এই লোকটার ভীত মুখ, অতিরিক্ত ফোন আর পায়ের কাছে টাকা সব মিলিয়ে প্রমাণ করে যে চোর আসলে এই লোকটাই।
আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে। কি পারবেন তো বন্ধুরা?
তাহলে উত্তর হল ডান দিকের লোকটাই চোর, কারণ তার সামনে অন্যের ফোন আর নিচে মাটিতে পড়া টাকা দুটোই তার অপরাধের ইঙ্গিত।
কি বন্ধুরা, ভিডিওটা কীরকম লাগলো? আর আপনাদের যদি আগে থেকে উত্তরটা জানা থাকে তাহলে কমেন্ট বক্স